Thank you so much মা, তুমি আবার আজ ঈশানীকে বাঁচালে। আমার মনে হয় ওর বাড়ি যাওয়া উচিত।
আয়ুষ, বিয়ের পর মেয়েরা যখন প্রথমবার বাপের বাড়িতে আসে তখন 3 দিন থাকতে হয়। আর তাছাড়া ওর উপর দিয়ে যা যা যাচ্ছে, আমার মনে হয় ওইখানে কিছুদিন থাকুক।
স্যার আপনি প্লিজ চিন্তা করবেন না, ওর ওখানে কোনো অসুবিধা হবে না। আর ইনফ্যাক্ট আমি আমাদের ফ্যামিলি ডক্টরকেও বলে দিয়েছি, আমরা পৌঁছানোর আগে উনি চলে আসবেন।
আয়ুষ, আয়ুষ, আমি চাই না ওখানে আমায় নিয়ে কেউ চিন্তা করুক।
ওর যখন শ্বশুরবাড়ি যেতে ইচ্ছে করছে না, তখন ওকে জোর করা দরকার কি আয়ুষ? ওর মনটাও আমি বুঝি। এতদিন পরও সবাইকে ফেরত পেল, আর তারপরেই দেখ ওর বিয়ে হয়ে গেল। বেচারি একটু সময়ও পেল না ওর বাবা মায়ের সঙ্গে সময় কাটাবার। আর 3 দিন কেন, ও যদি এখানে আরো বেশি দিন থাকতে চায় থাকুক না, আমরা বরং পরে এসে ওকে নিয়ে যাব, কেমন?
মা, ঈশানীকে এখানে দেখবে কে? I mean Indu R sir দুজনকেই তো কলেজে যেতে হবে। ওখানে মা আছে, কাকি আছে, তুমিও আছো। তুমি প্লিজ ওকে যেতে বলো। তুমি বললেও না বলতে পারবে না।
আয়ুষ ঠিকই তো বলছে ঈশানী, তুমি বরং আমাদের সাথে বাড়ি চলো।
আপনি যখন বলছেন তখন তো আমায় বাড়ি যেতেই হবে মা। আপনার কথা আমি ফেলতে পারি? বলেছিলাম না আপনি নিজে আসবেন আমায় বাড়ি নিয়ে যেতে।
হ্যাঁ ঠিক আছে, তুমি এখনই আমাকে ভিডিওটা পাঠাও।
কি হয়েছে গো? অফিসে কোনো প্রবলেম হয়েছে?
বুঝতে পারছি না সাথী, কিছুদিন ধরে রাজারহাটে অদ্ভুত সব ঘটনা ঘটছে।
অদ্ভুত ঘটনা? কি হয়েছে অভি?
বৌদি, কিছু লোক একজনকে পুরো ওয়াটার ট্যাঙ্ক তুলে নিয়ে যেতে দেখেছে।
হ্যাঁ
হ্যাঁ, আবার কেউ কেউ তাকে গাড়ির থেকেও জোরে দৌড়াতে দেখেছে। এমনও কারোর মুখে শোনা গেছে ওই লোকটা নাকি বড় গাছ শিকড় সমেত মাটি থেকে উপড়ে তুলেছে।
এই তো ভিডিওটা এসে গেছে, দেখো।
অভি, আমার মনে হয় এটা একটা গুজব। কেউ একটা ফেক ভিডিও বানিয়ে মানুষের মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে, নইলে এরকম আবার হয় নাকি?
দাদা, সেটা কি করে পসিবল? যেসব এরিয়াতে এই ঘটনাগুলো ঘটেছে এটা সেখানকার সিসিটিভি ফুটেজ।
আমার তো মনে হচ্ছে এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়।
এক্স্যাক্টলি বৌদি, তুমি একদম ঠিক বলেছ, এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়। কিন্তু সমস্যা হলো ওই লোকটার কেউ মুখ দেখেনি। ওই লোকটা নাকি এতটাই জোরে দৌড়া কেউ ওর মুখ দেখতে পায় না। কিন্তু একটা ব্যাপারে সবাই নিশ্চিত, ও মানুষ নয়। প্রথমে আমার মনে হয়েছিল ও আমাদের আয়ুষ নয় তো। না না, ও আয়ুষ কি করে হতে পারে? আয়ুষ নয়, আগে হলেও হতে পারত, কিন্তু এখন তো আয়ুষের বিয়ে হয়ে গেছে দৈবিকের সাথে।
না, কখনোই নয়। ওটা আমার আয়ুষ হতে পারে না, ওটা আমার আয়ুষ হতে পারে না। কিন্তু যদি এটা আয়ুষ হয় তবে?
সারা রাত এভাবে ঠাঁই দাঁড়িয়ে আছি, আর পাচ্ছি না।
চলো এবার যাই
যাই মানে কোথায় যাব?
আমাদের গর্তে।
গর্তে? আমি গর্তে থাকবো?
সাপেরা তো গর্তেই থাকে ননি, ওটাই তো সাপেদের ফ্ল্যাট। তোমার জন্য আমি খালের ধারে নতুন একটা 2 BHK গর্ত নিয়েছি, একসাথে থাকবো বলে।
এই, আমি না তোমার এই 2 BHK গর্তে থাকবো না, বুঝতে পেরেছো? আমি চললাম।
তুমি তো যেতে পারবে না ননি।
কেন হানি?
আমরা দুমুখো সাপ না, আমরা কখনো আলাদা হতে পারবো না। একসাথে থাকবো, একসাথে ঘুরবো।
দেখো, আমি তোমার সাথে না এই সুটকেসের মতো ঘুরতে পারবো না সব জায়গায়। দেখো, আমি তোমার স্টেপনিও নই, আমি তোমার বড় নই। হ্যাঁ, তুমি আমাকে এক্ষুনি বলো সাপেদের ডিভোর্স হয় কি করে? হ্যাঁ, আমি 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 এক্ষুনি ডিভোর্স চাই, আমি তোমার থেকে এক্ষুনি আলাদা হতে চাই, বলো কি করে ডিভোর্স হয়?
তুমি আলাদা হতে চাইছো কেন ননি? আমি তো বেশ ভালো।
ঘোড়ার ডিম। আমি না এই তোমার সাথে এই সাপেদের গর্তে থাকতে পারবো না, আমি এক্ষুনি ডিভোর্স চাই, বলো কি কি নিয়ম আছে বলো।
জানি না তো কি নিয়ম আছে, সাপেদের মনে হয় ডিভোর্স হয় না।
আমি না তোমায় খুন করে ফেলবো একদম।
ছাড়ো ননি, ছাড়ো আমাকে। আরে আমরা যে দুমুখো সাপ, আমাকে মারতে গেলে তুমি যে মরে যাবে।
হে ভগবান, কি ক্ষতি করেছি তোমার আমি? হ্যাঁ, যে আমরা সাপের সাথে জুড়ে দিলে আমাকে। কেউ তো আছে যে আমাকে এই লবঙ্গ লতিকার থেকে আলাদা করবে।
ধরে নাও তোমার প্রার্থনা পূর্ণ হয়েছে, তুমি রিমঝিমকে পেয়ে গেছো।
চলে গেছে, আমার আবার ডিভোর্স হয়ে গেছে। Thank you ভগবান, তোমার অশেষ দয়া, তুমি আমার ভাগ্য আবার পাল্টে দিলে। হ্যাঁ, thank you. ও, ভাগ্য পাল্টায়নি, শুধু পার্টনার পাল্টেছে। তুমি কে?
রিমঝিম।
অষ্টমঙ্গলার পর বউ যখন শ্বশুর বাড়িতে ফেরে তখন তাকে মিষ্টি মুখ করাতে হয়। না না, হা কর।
আমার বৌমা মিষ্টিমুখ আমিই করাবো।
আমি জানি তুমি খুব ক্লান্ত, যাও গিয়ে রেস্ট করো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
মা গো, আমার মাথা ঘুরছে।
কি হলো তোর?
আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না দিদি, যে ডাইনি যা কিনা কাল পর্যন্ত ঈশানীকে আয়ুষের থেকে আলাদা করতে চাইছিল, এমনকি ঈশানীকে মেরেও ফেলতে চাইছিল, সে কিনা আজ মিষ্টি খাওয়াচ্ছে, ওর জন্য চা করে আনতে গেছে। না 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 না, আরে আমরা তো এত তাড়াতাড়ি শাড়িও বদলাতে পারি না যত তাড়াতাড়ি ডাইনি যা রং বদলাচ্ছে। ও দিদি, ডাইনি যা কি সত্যি পাল্টে গেল?
ডাইনি কখনো বদলায় না, আর মায়া, মায়া তো হার মানবার মেয়েই নয়। ও দেখায় একরকম আর মনে মনে চাইছে অন্য কিছু। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা সবকিছু জেনেও কিচ্ছু করে উঠতে পারবো না। দেখতেই তো পাচ্ছিস আয়ুষের সামনে কেমন ভালো মা সাজার নাটক করছে। আয়ুষ এখন সেটাই দেখবে যেটা মায়া ওকে দেখাতে চাইবে।
এবার আমরা আয়ুষকে সত্যিটা দেখাবো।